আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক পয়েন্ট থেকে আমি Khalid Bin Soroar. আমি আপনাদের জন্য আজকে বেশ কিছু কালেকশন এসেছি, অর্থাৎ আমাদের ইসলামিক পয়েন্টে বেশ কিছু হিজাব এবং নিকাব এসেছে, নতুন নিউ কালেকশন, অর্থাৎ এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, পাঁচ পার্ট, বেশ সুন্দর সুন্দর শুধু হিজাবের আইটেম কিন্তু এগুলা। অর্থাৎ এগুলো বোরকা সেট বাদে কিন্তু আপনারা এই নিকাব এবং হিজাবগুলো নিতে পারবেন, বেশ সুন্দর সুন্দর কিছু, পাশাপাশি কিছু কালারফুল হিজাবও এসেছে। একটু একটা একটা করে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন এখানে এটা নিকাব আছে, একটা নিকাব একদম সিম্পল এবং দামটা খুব সিম্পল, একদম একশো টাকা বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা খুব সুন্দর, আশি টাকা পড়বে। সুতরাং এইটা যারা নিতে চান নিকাবটা, তারা কিন্তু নিতে পারেন আমাদের ইসলামিক পয়েন্ট। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দুই পার্টের একটা নিকাব দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধু নিকাব, বোরকা কেনা লাগবে না। এই দুই পার্টের নিকাবটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চলে এসেছে আমাদের ইসলামিক পয়েন্টে। এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে দুইশো বিশ টাকা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে তিন পার্টের একটা নিকাব। এটা অনেকেই চাচ্ছিলেন তিন পার্টের নেকাব কোথায়, তিন পার্টের নেকাব কোথায়, এটাই হচ্ছে তিন পার্টের নেকাব। এটা আমাদের সম্মানিত মা বোনেরা নিতে পারবেন, আপনারা যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন। শুধুমাত্র নেকাবটা দুইশো পঞ্চাশ টাকা। এখানে আহ তিন পার্টের একটা নেকাব দেখতে পাচ্ছেন এখানে। এরপর এখানে একটা রয়েছে চার পার্টের একটা নেকাব, মেবি এটা চার পার্ট, হ্যাঁ এটা হচ্ছে চার পার্ট, এক দুই তিন চার, চার পার্টের একটা নেকাব, এটা পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো সুতরাং এটাও চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। আরো আছে, চলে গেলে হচ্ছে না, দেখতে হবে। এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, সেগুলো দেখে তারপরে যেতে হবে। ভিডিওটা কন্টিনিউ করতে পারেন এবং ভিডিওটা শেয়ার করে দেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা নেকাব রয়েছে, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট লং, তাই না? এটা লং, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অত্যন্ত সুন্দর, দেখতে পাচ্ছেন এটা বেশ সুন্দর। আহ এটা আপনি পেয়ে যাবেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। এরপরে রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেরি পার্ট এক, সুন্দর হিজাব সহ নিকাব একসাথে। এটা এটা হিজাব সহ নিকাব একসাথে, অত্যন্ত সুন্দর চেরি কাপড়ের, খুব সুন্দর হবে, কাপড়গুলো অত্যন্ত সফট হবে, দেখতে পাচ্ছেন বেশ ভালো কোয়ালিটির কাপড় পাবেন আলহামদুলিল্লাহ। তো সুতরাং এটা চাইলে নিতে পারেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহ থেকে। যেটা আছে সেটা হচ্ছে মহুয়া সেট, অর্থাৎ মহুয়া সেট বলতে মহুয়া পার্ট ওয়ান, হিজাব নিকাব সহ, এটা বেশ সুন্দর। বিভিন্ন বোরকা সেটের সাথে কিন্তু এটা থাকে। আপনারা কিন্তু এখন বোরকা বাদেই কিন্তু এটা কিনতে পারবেন। যাদের বোরকা আছে আপনারা এটা ব্যবহার করতে চান, আর এটা নিকাব সহ দেখেন এখানে আপনি নিকাব ব্যবহার করতে পারবেন, এই যে এই যে এটা দিয়ে, এরপরে হচ্ছে এটাই বড় বড় হিজাব সহ, এটা সহ আপনি এটা ব্যবহার করতে পারবেন, মহুয়া সেট এটা। সুতরাং যে সকল মা বোনেরা এটা নিতে চান তারা আমাদের পেজে নক করতে পারেন, ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, সরাসরি এসে আমাদের পয়েন্ট থেকে নিতে পারেন। চেরি মহুয়া, চেরি মহুয়া এটাও কিন্তু ডিজাইনের কিছুটা ভিন্নতা আছে, চাইলে আপনারা এটাও নিতে পারেন। এখানে চারিপাশে লে বর্ডার দেওয়া আছে, চাইলে এটাও নিতে পারেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহ থেকে। এখানে যদি দেখাই বিভিন্ন কালারের বিভিন্ন হিজাব এসেছে, বেশ বাজেট ফ্রেন্ডলি আপনি পাবেন এগুলা ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। এরপরে আরো একটা দেখাই, এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এই হিজাবগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। চারিপাশে এটা বর্ডার দেওয়া আছে, সুন্দর কাজ করা, আপনি নিজে নিতে পারেন। আবার যারা মা চাচিরা আছে তাদেরকে অর্ডার করতে পারেন। এইগুলা সুন্দর একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এরপরে আছে এখানে এটা হিজাব, এটা ডিজাইনটা ভিন্ন, এখানে একটু কুচি কুচি দেওয়া, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। এরপরে আরো একটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এটা, এই যে এই ধরনের কালারের কিছু পাবেন, সবগুলোরই ভেরিয়েশন আছে, কালার আছে, ভিন্নতা আছে। এই হিজাবগুলো কিন্তু পাবেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। এখানে আরো একটা রয়েছে, এইটা দেখাই, এটাও কিন্তু পাবেন এখানে আলহামদুলিল্লাহ। এই ধরনের গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। পাশাপাশি এখানে আমাদের কিছু নামাজের লং খিমার ছিল যেগুলো আপনাদেরকে দেখিয়েছি, একদম এটা হচ্ছে পুরো, এটা হচ্ছে প্লাজো সহ, প্লাজো সহ পাবেন আর কি। হ্যাঁ, প্লাজো সহ রয়েছে। এরপরে রয়েছে হচ্ছে এখানে একটা নামাজের ফ্লোটাস, নামাজের লং খিমার, পরিপূর্ণ পর্দা আদা পর্দা সহ আপনি নামাজ আদায় করবেন এটা ব্যবহার করে। এটা এখানে আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের বোরকা সেট, মুত্তাকি সেট, জাকিয়া সেট, খাসপর্দা সেট, মুত্তাকি ভার্সন টু পয়েন্ট ফাইভ, বিভিন্ন ধরনের বোরকা, এগুলো হিজাব নিকাব সহ একটা কম্বো। সুতরাং যারা পরিপূর্ণ পর্দা করার জন্য বোরকা খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। একদম এর সাথে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন হাত মোজা এবং পা মোজা। আজকের ভিডিওটা ছিল কিন্তু আমাদের সম্মানিত যারা মা বোনেরা আছেন, আপুরা আছেন তাদের জন্য। আপনারা কিন্তু এই নেকাব গুলো যদি খুঁজে থাকেন তাহলে চলে আসতে হবে ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। হাত মোজা, পা মোজা, নামাজের লং খিমার, কালারফুল হিজাব, বোরকা, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। সুতরাং ভিডিওটা অবশ্যই আপনি দেখে থাকলে শেয়ার করে দিবেন, কোনো না কোনো মা বোনের উপকার আসতে পারে। তারা পরিপূর্ণ পর্দার জন্য হিজাব নিকাব এগুলো খুঁজ করতে থাকলে, এগুলো খুঁজে থাকলে তারা চলে আসতে পারে আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। আজকে এ পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।